আপনার স্বামী অথবা আপনার স্ত্রী আপনার কথা মতো চলে না, আপনার মনের মতো হয় নাই, আপনি শুধু এই আমলটা তিনবার দূর থেকে পাঠ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সম্মানিত দর্শক, আজকের আলোচনা হচ্ছে দূর থেকে যেই দোয়া তিনবার পাঠ করলে আপনাকে যে কেউ পাগলের মতো ভালোবাসবে, আপনার কাছে ফিরে আসতে বাধ্য হবে, আপনার আনুগত্য হবে, আপনার বশে আসতে বাধ্য হবে। যার সাথে আপনি সংসার করতেছেন, আপনার স্বামী অথবা আপনার স্ত্রী আপনার কথা মতো চলে না, আপনার মনের মতো হয় নাই, আপনি শুধু এই আমলটা তিনবার দূর থেকে পাঠ করবেন। এই দোয়াটা দূর থেকে তিনবার পাঠ করবেন, ইনশাআল্লাহ সে আপনাকে পাগলের মতো ভালোবাসবে এবং আপনার কথা সঠিকভাবে পুঙ্খানুভাবে সে আদায় করার চেষ্টা করবে, আদায় করবে। চলুন কিভাবে আমলটা করবেন এ টু জেড সম্পূর্ণ আপনাদেরকে আমি বুঝিয়ে বলার চেষ্টা করব। এবং যারা আমলটা করতে চান অবশ্যই সবাই কমেন্ট করবেন, আমি বিশেষভাবে সবার জন্য দোয়া করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এবং যারা imani_আলোচনা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং বেল বাটনটি অল করে দিন, যাতে করে এরকম নতুন নতুন ভিডিও আপনি সবার আগে পেতে পারেন। কিভাবে আমলটা করবেন? আমলটা করতে হলে আপনাকে অবশ্যই পবিত্রতা অবলম্বন করতে হবে। যেভাবেই হোক না কেন, অজু করে, গোসল করে আপনাকে পবিত্র হতে হবে এবং পবিত্র স্থানে বসতে হবে। যখনই আপনি বসবেন আমলটা করার জন্য, তখনই পবিত্র অবস্থায় একটি জায়নামাজ বিছিয়ে তারপর জায়নামাজে আপনি বসে তারপর আমলটা শুরু করবেন। আমলটা করার আগে যেই দোয়াগুলোর কথা আমি বলবো, সবগুলো দোয়া আমল করার আগে পুঙ্খানুভাবে সহি শুদ্ধভাবে মুখস্থ করে তারপর আমলটা করবেন ইনশাআল্লাহ, তাহলেই কাজ হবে। যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে কিন্তু আমলে কোনো কাজ হবে না। তো আপনাকে প্রথমেই তিনবার ইস্তেগফার পাঠ করতে হবে, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপর আমরা নামাজের মধ্যে যেই দুরূদ শরীফটা পড়ে থাকি, দুরূদ ইব্রাহিম বলি, ওই দুরূদ শরীফটা আপনাকে সহি শুদ্ধভাবে তিনবার পাঠ করতে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে তিনবার এই দুরূদ শরীফটা আপনাকে পড়তে হবে। যদি কেউ দুরূদ শরীফ পড়তে না পারি, মুখস্থ করতে না পারি, তাহলে শুধু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুরূদ শরীফ আপনাকে পড়তেই হবে। ছোট দুরূদ শরীফটা তিনবার আপনি পড়ে নেবেন। তারপর এই দোয়াটা তিনবার পাঠ করবেন। এটা একটি কোরআনের আয়াত, সূরাত তাহার উনচল্লিশ নং আয়াত। এই আয়াতটা আপনি সহি শুদ্ধভাবে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে তিনবার পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। এভাবে তিনবার এই দোয়াটা পাঠ করবেন। তারপর আবার তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। তারপর তিনবার ইস্তেগফার পাঠ করবেন। ইনশাআল্লাহ আপনি এভাবে সাত দিন আমলটা করুন। আল্লাহর রহমতে আপনার আমল যদি সহি শুদ্ধ হয়, পুঙ্খানুভাবে সঠিকভাবে আমি যেভাবে বলে দিয়েছি সেভাবেই যদি আপনি আমলটা করতে পারেন, যখন আমলটা করবেন, যার উদ্দেশ্যে করবেন, যার ধ্যান করে করবেন, দূর থেকে আপনি তার ধ্যান করে আমলটা যখন করবেন, সে আপনার কাছে ফিরে আসতে বাধ্য হবে। কখন আপনার কাছে ছুটে আসবে, সে পাগল পাড়া হয়ে যাবে। আপনার স্বামী যদি আপনার কাছ থেকে দূরে চলে যায়, যদি আপনার কোনো খোঁজ খবর না নেয়, আপনার স্ত্রী যদি আপনার কাছ থেকে দূরে চলে যায়, সম্পর্ক রাখতে না চায়, সে আপনার কাছে আসতে বাধ্য হবে, আপনার সাথে সংসার করতে বাধ্য হবে, আপনার আনুগত্য স্বীকার করবে। ইনশাআল্লাহ আপনার মনের আশা অবশ্যই পূরণ হবে, আমি যেভাবে বলে দিয়েছি সেভাবেই যদি আমলটা করতে পারেন। যদি ভিডিওটা কারো উপকারে আসে, যদি ভালো হয়ে থাকে, অবশ্যই আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন এবং একটি লাইক করবেন, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।